হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence Information চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশ সেনাবাহিনীর ভাইভা সম্পর্কে আলোচনা। আজকের ভিডিওটি দেখে বাংলাদেশ সেনাবাহিনীতে যেভাবে ভাইভা প্রশ্ন করা হয় সে সম্পর্কে ধারণা নিতে পারবেন। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন, কেননা খুবই গুরুত্বপূর্ণ টপিকস আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে যেসব আলোচনা করব সেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট বিষয়, এগুলোই আপনার সেনাবাহিনীর ভাইভাতে ধরা হয়। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে অন করে রাখুন, যাতে আমরা আবার নতুন কোনো আপডেট ভিডিও ছাড়লে সাথে সাথে তার নোটিফিকেশন পেতে পারেন। তো কথা না বাড়িয়ে শুরু করা হোক আজকের ভিডিও। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর প্রধানকে? প্রেসিডেন্ট। বাংলাদেশ সশস্ত্র বাহিনী সমূহের সুপ্রিম কমান্ডারকে? প্রেসিডেন্ট। বাংলাদেশ সামরিক সদর দপ্তর কোথায়? কুর্মিটোলা, ঢাকা। বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায়? ঢাকায়। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতীক কি? ক্রসচিহ্নিত দুটি তরবারি এবং উপরে কৌণিক অবস্থায় জাতীয় ফুল শাপলা। বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান কি? সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা, দেশের তরে। বাংলাদেশ স্থল বাহিনীতে নিয়োগপ্রাপ্ত কমিশন অফিসারের প্রথম পদবি কি? Second lieutenant. Bangladesh military staff college কয়টি এবং কোথায় অবস্থিত? একটি, মিরপুর সেনানিবাস, ঢাকা। বাংলাদেশের মিলিটারি একাডেমি কয়টি ও কোথায় অবস্থিত? একটি, এটি চট্টগ্রামের ভাটিয়ারিতে অবস্থিত। বাংলাদেশ সামরিক বাহিনীতে ডিগ্রি দেওয়া হয় কোথায়? স্টাফ কলেজে। বাংলাদেশ সেনাবাহিনীর পূর্ব নাম কি? East Bengal regiment. East Bengal রেজিমেন্টের প্রতিষ্ঠাতা কে? মেজর আতাউল গনি উসমানী। মেজর গনিকে কোন যুদ্ধে টাইগার উপাধি দেওয়া হয়? 1965 সালের পাক ভারত যুদ্ধে। বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতির নাম কি? জেনারেল মোহাম্মদ আতাউল গনি উসমানী। স্থল বাহিনীর একটি প্লাটুনে কত সৈন্য থাকে? 100 জন। বাংলাদেশের প্রথম মহিলা ব্রিগেডিয়ার কে ছিলেন? Suraiya Begum. Sword of honour সম্মান প্রদান করা হয় কাকে? সেনাবাহিনীর ক্যাডেটদেরকে। জাহানাবাদ সেনানিবাস কোথায় অবস্থিত? খুলনায়। ময়নামতি সেনানিবাস কোথায় অবস্থিত? কুমিল্লা। বাংলাদেশের সেনাবাহিনীতে পদোন্নতিপ্রাপ্ত প্রথম জেনারেল নাম কি? General MAG Osmani. বাংলাদেশের সৈনিকদের সাহসিকতাপূর্ণ কাজের জন্য বাংলাদেশ সরকার কি কি পুরস্কার ঘোষণা করেছে? সৈনিকদের সাহসিকতাপূর্ণ কাজের জন্য সরকার 4টি পুরস্কার ঘোষণা করেছে। এগুলো হলো বীর শ্রেষ্ঠ নগদ 10,000 টাকা, বীর উত্তম নগদ 5,000 টাকা, বীর বিক্রম নগদ 2,000 টাকা, বীর প্রতীক গ্যালেন্ট সার্টিফিকেট।
28 নভেম্বর 2011 সালে দেশের ভবিষ্যতে যুদ্ধকালীন অথবা অপারেশনাল কর্মকাণ্ডে বীরত্ব ও সাহসিকতাপূর্ণ কাজের জন্য কতটি পদক প্রবর্তন করা হয়? 4টি। 1 নম্বর হচ্ছে বীর উত্তম, এককালীন 4 লাখ টাকা ও মাসিক ভাতা 5,000। 2 নম্বর বীর মৃত্যুঞ্জয়ী, এককালীন 3 লাখ টাকা ও মাসিক ভাতা 4,000। 3 নম্বর বীর চিরঞ্জীব, এককালীন 2 লাখ টাকা ও মাসিক ভাতা 3,000 টাকা। 4 নম্বর বীর দুর্জয়, এককালীন 1 লাখ টাকা ও মাসিক ভাতা 1,000 টাকা। বাংলাদেশের কোথায় কোথায় সেনানিবাস আছে? ঢাকা, সাভার, মিরপুর, ঢাকা, রাজেন্দ্রপুর, গাজীপুর, বগুড়া, রাজশাহী, কাদিরাবাদ, নাটোর সেনানিবাস, শহীদ সালাউদ্দিন, ঘাটাইল, টাঙ্গাইল সেনানিবাস, ময়মনসিংহ, কুমিল্লা, জালালাবাদ, সিলেট, চট্টগ্রাম, যশোর, জাহানাবাদ, খুলনা, রংপুর, সৈয়দপুর, নীলফামারী, খাগড়াছড়ি ও রাঙ্গামাটি। শিখা ও নির্বাণ কোথায় অবস্থিত? ঢাকা সেনানিবাস। সেনা কল্যাণ ভবন কোথায় অবস্থিত? মতিঝিল। মুক্তিযুদ্ধের সময় বি গ্রেড আকারে কতটি ফোর্স গঠন করা হয়েছিল এবং কি কি? 3টি, Z force, S force, K force. মুক্তিযুদ্ধের সময় জেড ফোর্সের অধিনায়ক কে ছিলেন? Lieutenant colonel Ziaur Rahman. মুক্তিযুদ্ধের সময় এস ফোর্সের অধিনায়ক কে ছিলেন? Lieutenant colonel K M Shafiullah. মুক্তিযুদ্ধের সময় কে ফোর্সের অধিনায়ক কে ছিলেন? Lieutenant colonel Khaled Mosharraf. মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? 11টি সেক্টরে। মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কতজনকে বীর শ্রেষ্ঠ পদকে ভূষিত করা হয়? 7 জনকে। 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে প্রথম শহীদ হন কে এবং কবে? বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল 8 এপ্রিল 1971 সালে শহীদ হন। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল কত নং সেক্টরে যুদ্ধ করেন এবং পদবি কি তার? 8 নং সেক্টরে এবং তার পদবি ছিল সিপাহী। বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফ কবে শহীদ হন? 20 এপ্রিল 1971 সালে। বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ কত নং সেক্টরে যুদ্ধ করেন এবং পদবি কি? 1 নং সেক্টরে এবং তার পদবি ছিল ল্যান্স নায়েক। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ কবে শহীদ হন? 5 সেপ্টেম্বর 1971 সালে। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ কত নং সেক্টরে যুদ্ধ করেন এবং পদবি কি? 8 নং সেক্টরে, পদবি ল্যান্স নায়েক। বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমান কবে শহীদ হন? 28 অক্টোবর 1971 সালে। বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমান কত নং সেক্টরে যুদ্ধ করেন এবং পদবি কি? 4 নং সেক্টরে, পদবি সিপাহী। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের দেহাবশেষ কত তারিখে দেশে আনা হয়? 10 ডিসেম্বর 2007 সালে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানকে কোথায় সমাহিত করা হয়? মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে।
বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কবে শহীদ হন? 10 ডিসেম্বর 1971 সালে। কোন বীরশ্রেষ্ঠের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি? বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের কবর কোথায়? কবর নেই। তার পুড়ে যাওয়া মৃতদেহ বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হয়েছিল। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কিভাবে শহীদ হন? মুক্তিযুদ্ধে নৌবাহিনীর জাহাজ বিএনএস পদ্মার স্কোয়াড্রন ইঞ্জিনিয়ার হিসেবে দায়িত্ব পালনকালে 10 ডিসেম্বর 1971 হানাদার বাহিনীর বিমান হামলায় জাহাজের ইঞ্জিনে আগুন লেগে পুড়ে মারা যান তিনি। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কত নং সেক্টরে যুদ্ধ করেন এবং পদবি কি? 10 নং সেক্টর, পদবি স্কোয়াড্রন ইঞ্জিনিয়ার। 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে সর্বশেষ শহীদ হন কে এবং কবে? বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর 14 ডিসেম্বর 1971 সালে। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর কত নং সেক্টরে যুদ্ধ করেন এবং পদবি কি? 7 নং সেক্টরে, পদবি হল ক্যাপ্টেন। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরকে কোথায় সমাহিত করা হয়? চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ প্রাঙ্গণে সমাহিত করা হয়। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বাংলাদেশের কতজন মহিলাকে বীর প্রতীক খেতাবে ভূষিত করা হয় এবং তাদের নাম কি? দুইজন। একজনের নাম হচ্ছে সেতারা বেগম ও আরেকজনের নাম তারামন বিবি। তারামন বিবিকে বীর প্রতীক পদক দেওয়া হয় কত সালে? 19 ডিসেম্বর 1995 সালে। বীর প্রতীক সেতারা বেগম কত নং সেক্টরে যুদ্ধ করেন? 4 নং সেক্টরে, সিলেট। মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কতজন বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়? 68 জনকে। মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কতজন বীর বিক্রম উপাধিতে ভূষিত করা হয়? 175 জন। মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কতজন বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? 426 জনকে। বাংলাদেশের একমাত্র বিদেশি বীর প্রতীকের নাম কি? অস্ট্রেলিয়ায় হোয়াইল হ্যামার ওয়াল্ডারল্যান্ড। কোন মহিলা মুক্তিযোদ্ধা কোনো রাষ্ট্রীয় খেতাব পাননি? কাকন বিবি। মুক্তিযুদ্ধে অবদানের জন্য মোট কতজনকে রাষ্ট্রীয় খেতাব প্রদান করা হয়? 676 জনকে। মুক্তিযুদ্ধের সময় 1 নং সেক্টর কোন কোন এলাকা নিয়ে গঠিত হয়েছিল? চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এবং ফেনী নদী পর্যন্ত অঞ্চল। মুক্তিযুদ্ধের সময় 1 নং সেক্টরে দায়িত্বপ্রাপ্ত কমান্ডার কে ছিলেন? মেজর জিয়াউর রহমান এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত ও মেজর রফিক জুন মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত দায়িত্বপ্রাপ্ত ছিলেন। মুক্তিযুদ্ধের সময় 2 নং সেক্টর কোন কোন এলাকা নিয়ে গঠিত হয়েছিল? নোয়াখালী, কুমিল্লা, আখাউড়া, ভৈরব এবং ঢাকা ও ফরিদপুর জেলার অংশবিশেষ। মুক্তিযুদ্ধের সময় 2 নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডার কে কে ছিলেন? মেজর খালেদ মোশাররফ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ও মেজর ATM Haider September মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। মুক্তিযুদ্ধের সময় 3 নং সেক্টর কোন কোন এলাকা নিয়ে গঠিত হয়েছিল? আখাউড়া, ভৈরব রেললাইন থেকে পূর্ব দিকে কুমিল্লা জেলার কিছু অংশ, যেমন হবিগঞ্জ, কিশোরগঞ্জ ও ঢাকা জেলার অংশবিশেষ। মুক্তিযুদ্ধের সময় ৩ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডার কে কে ছিলেন? মেজর শফিউল্লাহ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং মেজর নুরুজ্জামান সেপ্টেম্বর মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। মুক্তিযুদ্ধের সময় ৪ নং সেক্টরে কোন কোন এলাকা নিয়ে গঠিত হয়েছিল? সিলেটের পূর্বাঞ্চল, খোয়াই শায়েস্তাগঞ্জ রেল লাইন থেকে পূর্ব উত্তর দিকে সিলেট ও ডাউকি সড়ক। মুক্তিযুদ্ধের সময় ৪ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডার কে ছিলেন? Major CR Dutta. মুক্তিযুদ্ধের সময় ৫ নং সেক্টর কোন কোন এলাকা নিয়ে গঠিত হয়েছিল? সিলেটের পশ্চিম এলাকা, সিলেট ডাউকি সড়ক থেকে সুনামগঞ্জ এবং বৃহত্তর ময়মনসিংহের সীমান্তবর্তী অঞ্চল। মুক্তিযুদ্ধের সময় ৫ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডার কে ছিলেন? মেজর মীর শওকত আলী। মুক্তিযুদ্ধের সময় ৬ নং সেক্টর কোন কোন এলাকা নিয়ে গঠিত হয়েছিল? ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী অঞ্চল ব্যতীত সমগ্র রংপুর জেলা ও ঠাকুরগাঁও নিয়ে গঠিত হয়েছিল। মুক্তিযুদ্ধের সময় ৬ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডার কে ছিলেন? Wing commander M.K. Bashar. মুক্তিযুদ্ধের সময় ৭ নং সেক্টর কোন কোন এলাকা নিয়ে গঠিত হয়েছিল? সমগ্র রাজশাহী, ঠাকুরগাঁও ছাড়া দিনাজপুরের অবশিষ্ট অংশ এবং ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী এলাকা ব্যতীত সমগ্র বগুড়া ও পাবনা জেলা। মুক্তিযুদ্ধের সময় ৭ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডার কে ছিলেন? মেজর কাজী নুরুজ্জামান। মুক্তিযুদ্ধের সময় ৮ নং সেক্টর কোন কোন এলাকা নিয়ে গঠিত হয়েছিল? সমগ্র কুষ্টিয়া ও যশোর জেলা, ফরিদপুরের অংশবিশেষ এবং দৌলতপুর সাতক্ষীরা সড়ক পর্যন্ত খুলনা জেলার এলাকা। মুক্তিযুদ্ধের সময় ৮ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডার কে কে ছিলেন? মেজর আবু উসমান চৌধুরী আগস্ট পর্যন্ত, মেজর M.A. Manjur August থেকে ডিসেম্বর পর্যন্ত। মুক্তিযুদ্ধের সময় ৯ নং সেক্টর কোন কোন এলাকা নিয়ে গঠিত হয়েছিল? সাতক্ষীরা দৌলতপুর সড়কসহ খুলনা জেলার সমগ্র দক্ষিণাঞ্চল এবং বৃহত্তর বরিশাল ও পটুয়াখালী জেলা। মুক্তিযুদ্ধের সময় ৯ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডার কে কে ছিলেন? মেজর আব্দুল জলিল এপ্রিল থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এবং M.A. মঞ্জুর অতিরিক্ত দায়িত্ব। মুক্তিযুদ্ধের সময় ১০ নং সেক্টর কোন কোন এলাকা নিয়ে গঠিত হয়েছিল? অভ্যন্তরীণ নৌপথ ও সমুদ্র উপকূলীয় অঞ্চল চট্টগ্রাম এবং চালনা। মুক্তিযুদ্ধের সময় ১০ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডার কে কে ছিলেন? মুক্তিবাহিনীর ট্রেনিংপ্রাপ্ত নৌ কমান্ডারগণ। মুক্তিযুদ্ধের সময় ১১ নং সেক্টরে কোন কোন এলাকা নিয়ে গঠিত হয়েছিল? কিশোরগঞ্জ ব্যতীত সমগ্র ময়মনসিংহ অঞ্চল। মুক্তিযুদ্ধের সময় ১১ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডার কে কে ছিলেন? মেজর আবু তাহির এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত, flight lieutenant M Hamidullah ৩ November থেকে ডিসেম্বর পর্যন্ত। মুক্তিযুদ্ধের সময় ৭ নং সেক্টর কোন কোন এলাকা নিয়ে গঠিত হয়েছিল? হেডকোয়ার্টার মহেন্দ্রগঞ্জ, সাবসেক্টর ৮টি, যেমন মানকারচর, মহেন্দ্রগঞ্জ, পুরাখাসিয়া, তালু, রংরা, শিববাড়ি, বাগমারা এবং মহেশখালী। সেনাবাহিনীতে প্রথম মহিলা কমিশনপ্রাপ্ত অফিসার নিয়োগ করা হয় কবে? 2000 সালে। বাংলাদেশ সেনাবাহিনীতে প্রথমবারের মতো কতজন মহিলা সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশন লাভ করেন? 20 জন। বাংলাদেশ সেনাবাহিনীতে প্রথম নারী সৈনিক নিয়োগ করা হয় কবে? 29 জানুয়ারি 2015 সালে। 879 জন 879 জন নারী সৈনিক নিয়োগ করা হয়। বাংলাদেশে সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কি? Field marshal. কতজন সৈন্যের দল নিয়ে এক ব্যাটালিয়ন হয়? 800 সৈন্যের দল নিয়ে এক ব্যাটালিয়ন হয়। সামরিক অস্ত্রশস্ত্র ও সার সরঞ্জাম বিভাগকে কি বলা হয়? অর্ডিন্যান্স। বাংলাদেশ সামরিক জাদুঘর কয়টি এবং কোথায় অবস্থিত? একটি, বিজয় সরণি, তেজগাঁও, ঢাকায় অবস্থিত। বাংলাদেশ সেনাবাহিনী প্রকাশনা কতটি ও কি কি? তিনটি, সেনা বার্তা, সেনা প্রবাহ ও আর্মি জার্নাল। বাংলাদেশ সেনাবাহিনী স্বাধীনতা পুরস্কার কবে লাভ করেন? 25 মার্চ 2007 সালে। বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইটের ঠিকানা কি? www.armymilbd.com। বাংলাদেশে প্রতি বছর কোন দিন সশস্ত্র বাহিনী দিবস পালন করা হয়? 21 নভেম্বর। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? 160 কাকরাইল, ঢাকা 1000। বাংলাদেশ কবে থেকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কাজ করে আসছে? 1988 সাল থেকে। বাংলাদেশ প্রথম কোন মিশনে কাজ করে? United Nation Iran Iraq military observer গ্রুপে। বর্তমানে জাতিসংঘের কতটি শান্তিরক্ষী মিশনে বাংলাদেশের সৈন্য রয়েছে? 12 থেকে 13টি, 12 দেশে 13টি মিশন। জাতিসংঘের কোন মিশনে বাংলাদেশি নারীরা প্রথম অংশগ্রহণ করেন? UNIAET, পূর্ব তিমুর। শিখা অনির্বাণ কোথায় অবস্থিত? ঢাকা সেনানিবাস। সেনা কল্যাণ ভবন কোথায় অবস্থিত? ঢাকা মতিঝিল। বাংলাদেশের সর্বোচ্চ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ হচ্ছে ফিল্ড মার্শাল। বাংলাদেশ বিমান বাহিনীর সর্বোচ্চ পদ marshal of the air force. সেনাবাহিনীর জেনারেল পদের সমপর্যায়ের নৌবাহিনীর পদের নাম কি? অ্যাডমিরাল। বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানের পদবি হচ্ছে জেনারেল। তারপর আপনার ISSB কি? ISSB হলো সামরিক বাহিনীতে নিয়োগ ও বাছাই বোর্ড। ISSB এর পূর্ণরূপ কি? ISSB এর পূর্ণরূপ হচ্ছে inter service selection board. Blackout কি? ব্ল্যাকআউট হলো গোপন স্থান থেকে আকস্মিক আক্রমণ চালানো। তারপর আপনার বাংলাদেশ সেনাবাহিনীর স্বাধীনতা পুরস্কার লাভ করে কবে? বাংলাদেশ সেনাবাহিনী স্বাধীনতা পুরস্কার লাভ করে 25 মার্চ 2007 সালে। এখন বলবো কিছু নমুনা প্রশ্ন, যেভাবে আপনাকে ভাইভা বোর্ডে উপস্থিত হতে হবে এবং কিভাবে ভাইভা বোর্ডের স্যারগুলো আপনাকে প্রশ্ন ধরবে, কিভাবে উত্তর দিবেন সে সম্পর্কে। উপরে ভিডিওতে যে প্রশ্নগুলো বললাম এবং উত্তরগুলো বললাম সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো শিখে নেবেন। এখন বলবো নমুনা প্রশ্ন, মানে কিভাবে আপনাকে প্রশ্ন করা হবে।
আপনি যখন যাবেন তখন সালাম দিবেন প্রথমে, আসসালামু আলাইকুম। তখন ভাইবা বোর্ডের স্যাররা তারা উত্তর নেবেন ওয়ালাইকুম আসসালাম। এরপর আপনাকে বসতে বলবে, আপনি বসবেন। তারপর ভাইবা বোর্ডে যারা উপস্থিত থাকবেন, যেসব অফিসাররা উপস্থিত থাকবেন, তারা আপনাকে প্রশ্ন করবে যে আপনার নাম কি, তারপর আপনার নামের কি কোনো বিশেষ অর্থ আছে। আচ্ছা, আপনার নাম জিজ্ঞাসা করলে আপনার নাম যেটা সেটা বললেন, তারপর আপনার নামের অর্থ আছে কি সেই অর্থ জেনে নেবেন। অর্থ জিজ্ঞাসা করলে বলবেন আমার নামের অর্থ হচ্ছে এটা। তারপর আপনাকে প্রশ্ন শুরু করবে আপনার বাবা কি করে, কিংবা আপনি এসএসসিতে কোন গ্রুপ ছিলেন। তারপর আরও নানা রকম প্রশ্ন করবে আপনার পারিবারিক বিষয় সম্পর্কে। তারপর আপনাকে প্রশ্ন করবে শিখা অনির্বাণ কোথায় অবস্থিত? ঢাকা সেনানিবাসে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতীক কি? ক্রস চিহ্নিত দুটি তরবারি এবং উপরে কনিক অবস্থায় জাতীয় ফুল শাপলা, যা এর আগে বলে দিয়েছি আপনাকে। তারপর আপনাকে ধরতে পারে বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান কি? সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা, দেশের তরে। বাংলাদেশে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স প্রদান করে কোন মন্ত্রণালয়? স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তারপর আপনাকে ধরতে পারে আগরতলা ষড়যন্ত্র মামলা কি? 1968 সালে শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য নেতৃবৃন্দের বিরুদ্ধে দায়েরকৃত দেশদ্রোহিতার মামলায় হচ্ছে আগরতলা মামলা। মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাধিনায়ক কে ছিলেন? General MAG Osmani. Bangladesh সেনাবাহিনীতে প্রথম নারী সৈনিক নিয়োগ করা হয় কবে? 29 জানুয়ারি 2015 সালে। স্বর্ণ শহর কাকে বলা হয়? জোহান্সবার্গকে। একমাত্র বাংলাদেশি নোবেল পুরস্কারী বিজয়ের নাম কি? ডক্টর মোহাম্মদ ইউনূস। 21তম বিশ্বকাপ ফুটবল 2018 এ প্রথমবারের মতো কোন দুটি দেশ খেললে? আইসল্যান্ড ও পানামা। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বিশ্ববিদ্যালয় বিইউপি কবে যাত্রা শুরু করে? 5 জুন 2008 সালে। বাংলাদেশ পুলিশ কবে স্বাধীনতা পুরস্কার লাভ করে? 26 মার্চ 2011 সালে। সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানদের কবে থেকে পদোন্নতিকরণ করা হয়? 17 জানুয়ারি 2016 সাল থেকে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের দেহাবশেষ কবে দেশে আনা হয়? 10 ডিসেম্বর 2007 সালে। বাংলাদেশের প্রথম নারী মেজর জেনারেলের নাম কি? ডাক্তার সুসানে গীতি। বাড়ি থেকে নির্গত কালো ধোঁয়ায় যে বিষাক্ত গ্যাস থাকে তার নাম কি? Carbon monoxide. কোন বাংলাদেশি নারী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নেতৃত্ব দেন? SP মিলি বিশ্বাস। বাংলাদেশের মিলিটারি একাডেমি কয়টি ও কোথায় অবস্থিত? একটি, চট্টগ্রামের ভাটিয়ারিতে অবস্থিত। জাতিসংঘ দিবস কত তারিখে? 24 অক্টোবর জাতিসংঘ দিবস। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে কবে প্রথম নারী সৈনিক নিয়োগ দেওয়া হয়? 5 জুন 2016 সালে। মূলত এসব ধরনের প্রশ্নগুলো আপনাকে ভাইবা বোর্ডে করা হবে। তো যেই প্রশ্নগুলো পড়লাম আমি, সেই প্রশ্নগুলো খুব মনোযোগ সহকারে পড়বেন এবং শিখবেন এবং মুখস্থ করে ফেলবেন, কেননা এই প্রশ্নগুলোর ভিতর থেকে আপনাকে ভাইবা বোর্ডে প্রশ্ন করা হবে। এছাড়া কিছু বেসিক প্রশ্ন আপনার পারিবারিক সম্পর্কে করা হবে, আপনার বাবা কি করে, তারপর আপনার জেলার নাম কি, আপনার জেলা কিসের জন্য বিখ্যাত, আপনার জেলার একজন বিখ্যাত ব্যক্তির নাম বলুন, তারপর আপনি কি কোনো দৈনিক পত্রিকা পড়েন বা দৈনিক পত্রিকা পড়লে সেই পত্রিকার সম্পাদকের নাম, এরকম প্রশ্ন করা হবে। তো ভাইভা বোর্ডে ঘাবড়াবার কিছু নেই, খুব শান্তশিষ্টভাবে ভদ্র পরিবেশে ভদ্র পোশাক পরে পরিচ্ছন্নতা হয়ে একবারে ভাইভা বোর্ডে যাবেন। তাহলে আপনি যদি এই প্রশ্নগুলো শিখে যান, আপনি অনায়াসে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।